ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে রংপুর বিভাগের নির্বাচিত একুশ উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। রফিকুল ইসলাম সাবুলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে রংপুর শিল্পকলা একাডেমি হলরুমে নির্বাচিত প্রার্থীদের শপথ বাক্য পাঠ করেন বিভাগীয় কমিশনার জাকির হোসেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত ডিআইজি রশিদুল ইসলাম, রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার সাইফুজ্জামান ফারুকী, জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান, পুলিশ সুপার ফেরদৌস আলী চৌধুরী সহ অন্যান্য অতিথিবৃন্দ। এতে সভাপতিত্ব করেন রংপুরের অতিরিক্ত বিভাগীয় কমিশনার আবু জাফর। বিভাগীয় কমিশনার বলেন, আপনারা জনগণের সেবার লক্ষ্য নিয়ে নির্বাচনে অংশ নিয়ে জয়ী হয়েছেন। আপনারা এখন ওই এলাকার জনপ্রতিনিধি। নির্বাচিত এলাকার উন্নয়নে আপনারা ভূমিকা রাখবেন, এটাই আমরা প্রত্যাশা করি। যে শপথ নিলেন সেই শপথের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা অক্ষুণ্ণ রাখবেন, এমন প্রত্যাশা আমাদের।